তিন চারজন হলে পারা যায়, বড় গাছ না। ও ওই দিক থেকে ছাড়তে হবে, ইটগুলো তুলে দিতে হবে, ভিতরে ইটগুলো পড়ে গেছে সব, মেলা ইট পড়ে গেছে নিচে।
কি করবো, এই এই আগা সাইডে দিয়ে এই করে দেবো,
ডালগুলো কেটে দিতে হবে। হ্যাঁ,
দিয়ে তুলে দিতে হবে।
ডালগুলো কেটে দিলে পারে এই হবে।
ছাগলে খেয়ে নিবে। দিয়ে আমাকে এটা ফুল হয়েছিল গো, খারাপ থাকতে ভালোই ছিল, ডাটা হয়তো।
ছাড়াও ছাড়াও,
আমি ওর ভালো করতে যাই খারাপ করবো।
থাকবে না যাই, তিন চারজন মিলে ধরে চারিদিক দিয়ে দিলে গা থাকতো, খুঁটি দিলে গা থাকতো। তুমি নিবা না? এমনি কেটে ফেল দিতে হবে, কেটে ফেল ছাগল ই করে যেটুকু নিবা নিয়ে নাও, উপর থেকে দিয়ে ছাগলকে ই করে দাও, ছাগলে খেয়ে নেবে, নাহলে লোকের ছাগলে খেয়ে নেবে। গাছ ভেঙে গিয়েছে, মানে গুঁড়াটা নরম হয়ে গেছে, গাছটা উপড়ে পড়ে গেছে। তাই ভাবলাম যে ডাকলো কটা শাক নিতে, তাই শাক কটা নিয়ে আসলাম। তো এই শাক রান্না করব রান্না করব। আর এই যে কুটা বাসা চলছে হচ্ছে কচুর লতি, কচুর লতি রান্না করবো ইলিশের মাথা দিয়ে। এই যে এই ইলিশের মাথাটা দিয়ে কচুর লতি রান্না হবে। আর আর একটা রান্না হবে হচ্ছে এই যে তোমার মাংস, এটা হচ্ছে খাসির মাংস, খাসির মাংসটা রান্না করব। এই হচ্ছে আজকে রান্নার আয়োজন। এই যে সাজনার শাকগুলো পরিষ্কার করে বেছে নিলাম, মোটা মোটা পাতাগুলো ফেলে দিলাম আর কচি কচি পাতাগুলো নিয়ে নিলাম। আর এটা এখন কোটা কোটা হবে, কোটা হবে এই যে দোস্তল কচুর পাতা দিয়ে। এই পাতাগুলো এ করেছি ধুয়ে পরিষ্কার করে, আর এই যে শিরদাঁড়াগুলো না ছাড়িয়ে ফেলে দিতে হবে, দিয়ে কুটে রান্না করব। তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এই সাজনের শাকটা কুটি। এই দেখো, এইভাবে ছাড়ালে পরে এই যে শিরদাঁড়াটা ছেড়ে যাবে, মোটা শির শিরগুলো উঠে যাবে। এই যে একটা পাতা নিয়ে নিয়েছি, আর একটা পাতা নিয়ে নিয়েছি। এইবার এই বাবা এখানে আবার একটু তো দেখো, এবার সেজনের পাতাগুলো এইভাবে দেব, এইভাবে দিয়ে এইটাকে ভালোভাবে এইভাবে মড়াবো। এই যে এই যে টাইট করে মুড়িয়ে এইবার কীভাবে কুটি সেটা দেখো। এই এই যে এইবার সুন্দরভাবে কোটা হবে। দেখো এইভাবে এই পাতা দিয়ে কুটলে শাকটা বেশ সুন্দর একদম চিকন চিকন করে কোটা হয়। এইভাবে আমি সবগুলো কুটে নেব।
আর আমার খেতে একটু শাকটা খেতে আমি বেশি ভালোবাসি। সজনের শাকটা আজকে ভালো করে ভাজা করব। রসুন একটু বেশি করে তেল দিয়ে রসুন থেতো দেবো, একটুখানি কালো জিরে দেবো ফোড়ন দিয়ে, রসুন থেতো হালকা একটু ভেজে নেব রসুনটা কালো জিরেটা। আর এই যে এখানে হচ্ছে শাকের মধ্যে আমি পেঁয়াজ দুখানা পেঁয়াজ কুচি দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কাও বেশ অনেকটাই দিয়েছি। শাকে একটু ঝাল না দিলে ভালো লাগে না। এইবার দিয়ে দেবো শাকগুলো। তো যতটা দেখছো ততটা না, অনেকটাই কমে যাবে মনে হচ্ছে অনেক। এবার দিয়ে দেবো লবণ, একটু পানি ছিটে দেবো। পানি ছিটেটা দিলে কি বলো, এই শাকটা নরম নরম ভাব হবে। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম ঢাকা। এইবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজা করে নেব। শাক ভাজি রেডি। এই যে একদম নরম নরম শাক ভাজা, ভাত দিয়ে মেখে সেই স্বাদ লাগে। এইবার নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নরম নরম একদম ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা টেস্টি টেস্টি সজনের শাক ভাজা। তো কেমন হলো তোমরা একটু বলো, তোমরা কে কে সজনের শাক খেতে পছন্দ করে একটু জানিও।